ফ্রেন্ডস, এই ইসরায়েল আর ইরানের মধ্যে যে যুদ্ধ হচ্ছে, এটাকে নিয়ে অনেকে অনেক কিছু বলছে, আমি শুনতে পাচ্ছি। তবে আমি আমার বক্তব্য ক্লিয়ার করতে এসেছি, আমি কার পক্ষে। এই যে ইসরায়েল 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 আর ইরান ইরানের মধ্যে কেন গণ্ডগোলটা? কারণটা হচ্ছে ইরান ইরান ইসরায়েলকে শেষ করতে চায়, ইহুদিদের জঙ্গিরা শেষ করতে চায়। তাই ইহুদিরা জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, জঙ্গিদের ধ্বংস করছে। তোমরা একবার এই দিকটা দেখো, মানে হিন্দুদের দিকটা দেখো। হিন্দু হিন্দুরা আর ইহুদিদের কন্ডিশন অনেকটা একরকম। হিন্দুদের যেমন জঙ্গিরা শেষ করতে চায়, পাকিস্তান শেষ করতে চায়, সেরকমই ইহুদিদেরও জঙ্গিরা শেষ করতে চায়, ইরান শেষ করতে চায়। তো হিন্দুদের যারা শেষ করতে চায়, জঙ্গিরা হিন্দুদের শেষ করতে চায়, তো হিন্দুরা মানে ভারতবর্ষ যখন জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশান নিচ্ছে, জঙ্গিদের ধ্বংস করছে, জঙ্গি ঘাঁটি ধ্বংস করছে, তখন তো আমরা এটাকে সাপোর্ট করছি। আরও করুক, যারা হিন্দুদের শেষ করতে চায় তাদের ধ্বংস করে দিক, তাদের অস্তিত্ব ডিলিট করে দিক, তাদের পৃথিবীতে কোনো জায়গা থাকবে না, পুরো ধ্বংস করে দিক তাদের। আমরা এটাই বলি, ঠিক আছে? যারা হিন্দুদের শত্রু তাদেরকে একদম শেষ করে দিক ভারতবর্ষ, এটা হচ্ছে বিষয়। সেরকমই ইহুদিদের যারা শেষ করতে চায়, ইহুদিরা তাদের শেষ করে দিক, ধ্বংস করে দিক ইহুদিরা জঙ্গিদের। আর ইহুদিদের পাশে দাঁড়িয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ইহুদিদের রক্ষা করছেন, ঠিক আছে? যেমন হিন্দুদের রক্ষা করছেন মোদিজি, সেরকম ইহুদিদের রক্ষা করছেন ডোনাল্ড ট্রাম্প। সুতরাং হিন্দুরা বিপদের মধ্যে রয়েছে, সেই বিপদ থেকে হিন্দুদের রক্ষা করছেন মোদিজি। সেরকমই ইহুদিরা বিপদের মধ্যে রয়েছে, ইহুদিদের সেখান থেকে রক্ষা করছেন ডোনাল্ড ট্রাম্প। সুতরাং আমি তো রয়েছি ইসরায়েলের পাশে, ইহুদিদের পাশে, আর ডোনাল্ড ট্রাম্পকে আমি সাপোর্ট করি, আমেরিকাকে সাপোর্ট করি, বুঝতে পারলে তো? তো যারা মানে হিন্দুদের যিনি রক্ষা করছেন, আমরা তাকে সাপোর্ট করছি, মোদিজিকে আমরা সাপোর্ট করছি, কারণ হিন্দুত্বকে উনি রক্ষা করছেন। সেরকমই ইহুদিদের যিনি রক্ষা করছেন ডোনাল্ড ট্রাম্প, তাকেও আমরা সাপোর্ট করি।
সুতরাং ইসরায়েল আর আমেরিকাকে আমি সাপোর্ট করি, ইসরায়েলের পাশে রয়েছি, আমেরিকার পাশে আছি। যেহেতু আমেরিকা ইহুদিদের রক্ষা করছেন, সেহেতু আমি আমেরিকার পাশে আছি, ডোনাল্ড ট্রাম্পের পাশে আছি, ইসরায়েলের পাশে আছি। এ হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।